তো শুরুতেই দেখলাম দুবাই গিফটস শপ। তো গিফটস শপে ঢুকে গেলাম। তো এই যেখানে দেখতে পাচ্ছিলাম যে খুব সুন্দর সুন্দর শোপিস বলতে পারেন, এগুলো একদম গোল্ড প্লেটেড, খুব শাহি মনে হচ্ছিল এবং দাম কিন্তু বেশ ভালোই। তো এখানে আবার দেখলাম একটু ক্রকারিজ আছে। এই ক্রকারিজগুলোর মধ্যেও একটু গোল্ডেন গোল্ডেন, মানে ওদের হ্যান্ডগুলোর মধ্যে, হাতলের মধ্যে বা ডিজাইনের মধ্যে ওরা ইনকর্পোরেট করেছে গোল্ড কালারটা, ইদার গোল্ড অথবা সিলভার, এই দুইটাই আমি দেখতে পাচ্ছিলাম। ওই সময়টাতে ছিল দিওয়ালি টাইম, তো খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে। আর এখানে আছে অনেক রকমের নাটস, ম্যাকাডেমিয়া নাটস, এটা কিন্তু খুবই ভালো। দাম আমি কম্পেয়ার করছিলাম, সেম, আমার কাছে খুব সিমিলারই মনে হয়েছে। আর এগুলো দেখেন কি মনে হচ্ছে, চকলেট, তাই না? এগুলো কিন্তু আসলে হানি, প্রত্যেকটা নাকি মধু এবং এক এক রকমের মধু। আমি দুইবার করে জিজ্ঞাসা করেছি যে সবগুলো মধু, বললো হ্যাঁ, এক একটা এক এক রকমের মধু। আর এখানে আছে খেজুর। So Dubai of course is a Middle Eastern country, and এই যে খেজুর, চকলেট কোটেড খেজুর ছিল, অনেক রকমের খেজুর। এখন চলে আসছি আমি পারফিউমের দোকানে, যেটা বলেছিলাম আপনাদেরকে মন্ট্রিয়ালে। এবং এই পারফিউমের দোকানে আমি আমার মোবাইল হারিয়ে ফেলেছিলাম, চিন্তা করেন আমি এতটাই মানে এক্সাইটেড হয়ে গিয়েছি। অনেক অনেক কালেকশন, আমি ভেবেছিলাম যে আমি কম্পেয়ার করব, বাট সেম ব্র্যান্ড আমি পাই নাই। সবচেয়ে মানে মজার কথা, ও দুবাইয়ের কালেকশন অনেক ভাস্ট। আপনারা কমেন্টে জানাবেন আপনারা দুবাই থেকে ডিউটি ফ্রি শপিং করেন কিনা, মানে লাভ হয় কিনা, মানে ধরেন ইকোনমিক কিনা, এবং ওদের কালেকশন অনেক হিউজ, এটা আমি ফর শিওর আমি অনেক এক্সপ্লোর করেছি। আপনারা কমেন্টে জানাবেন আপনারা শপ করেন কিনা। অ্যান্ড এখানে চলে এসেছি এখন দুবাই গোল্ড সুক, সোনার বাজারে। আমি দেখছিলাম মানে 22 ক্যারেট, 18 ক্যারেট, ওদের 24 ক্যারেট, এরকম আলাদা আলাদা করে আছে। অনেক বড় একটা দোকানে ঢুকেছি। আর এখানে ছিল ডায়মন্ডস, মানে খুবই সুন্দর, চারিদিকে শুধু গোল্ড অ্যান্ড গোল্ড, আর মাঝখানে আমি ওদের ডিজাইনগুলো আমার কাছে ভালো লেগেছে। আমি ভেবেছিলাম যে ডিজাইন হয়তো অত বেশি ভালো হবে না, বাট উইথ my surprise আমি ডিসকভার করলাম যে না, অনেক সুন্দর, মানে স্টাইলিশ ডিজাইন ছিল দুবাই এই গোল্ড বাজারে। অ্যান্ড এই তো হাঁটাহাঁটি করলাম, খাবারের দোকান দেখছিলাম, মানে খুবই সুন্দর, খুবই ভাইব্রেন্ট আমি বলবো দুবাই এয়ারপোর্ট, এবং সবাই ঘোরাফেরা করছে, আমার বেশ ভালো লাগলো। তো আমার নেক্সট ফ্লাইটের টাইম হয়ে গিয়েছে ফাইনালি, আর মাত্র 4.5 ঘন্টা, তারপরেই আমি নামবো আমার নিজের দেশে। দেশের মাটি, দেশের মানুষ, আমার পরিবার সবাই।